আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি চায়না যে ছাইগুলো, এটা হচ্ছে রিজনেবল প্রাইসে আমাদের পেয়ে যাবেন পাইকারি অফারে। এটা অনেক দাম কমে গেছে আমাদের আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক আছে। যারা পাইকারি দামে নেবেন তারা হচ্ছে এলা ও একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। পাইকারি দামে যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই হচ্ছে ছয় মুখের ছাইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। আর এটা হচ্ছে নতুন ডিজাইন আসছে, আপনার হচ্ছে বাটনগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার নাট সিস্টেমের নাট সিস্টেমের অনেকে হচ্ছে অনেক অনেক কমপ্লেন দিয়েছেন যে এগুলো বাটনগুলো ভেঙে যায়, তাই হচ্ছে আমরা নতুন ডিজাইন করছি এটা নাট সিস্টেমের নাট সিস্টেম এই নাটগুলো লাগিয়ে দিলে আপনার হচ্ছে আপনারা খুলবেন আর আর লং লাস্টিং করবে এই এই চায়না এই চায়না হচ্ছে মাছের ফাঁদগুলো, আর চায়না এই মাছের ফাঁদগুলো যারা নিতে চান তারা উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ও হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে হচ্ছে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখন এই চায়না চায়না ছাইগুলো অর্ডার করে ফেলুন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে। যেমন সিস্টেমটা দেখে নেন, সিস্টেমটা হচ্ছে এখানে আপনার নাট সিস্টেম দেওয়া আছে, নাট সিস্টেম দেওয়া আছে এবং ছয়টা মুখ ছয়টা মুখ পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনারা আপনারা হচ্ছে নির্দিষ্ট ভিতরে কিন্তু আপনার হচ্ছে লাগানো আছে। এবার আপনার হচ্ছে নির্দিষ্ট পরিমাণ কেটে নেবেন, নির্দিষ্ট পরিমাণ কেটে নেবেন। আর পুরো হচ্ছে কালো পেয়ে যাবেন, আমাদের কাছে অন্য কোনো কালার হবে না, শুধু কালো কালারই হবে, শুধু কালার কালো কালারই হবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। যারা পাইকারি দামে নিতে চান, পাইকারি দামে পাইকারি দামে যারা নিতে চান একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা করে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ছয় মুখের ছয় মুখের এই জালগুলো একশো চল্লিশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তাই হচ্ছে দেরি না করে এখনই অর্ডার করেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই ছাইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ছয় মুখের ছয় মুখের জালগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যারা পাইকারি দামে নিতে চান, শুধু পাইকারি শুধু পাইকারি দামে যারা নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধু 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 পাইকারি দামে। তো উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো হচ্ছে অনেক ভালো করছে আগের থেকে, এবং হচ্ছে নাট সিস্টেম করছে, এবং মুখটা হচ্ছে পুরো পেজ পেজ সিস্টেম এবং এবং পেজ সিস্টেম। দেখেন হচ্ছে অনেক ঘন স্পেসটা স্পেসটা অনেক ঘন, তাই হচ্ছে মাছ ভিতরে ঢুকবে কিন্তু বের হওয়ার কোনো অপশন থাকবে না, বের হওয়ার কোনো অপশন থাকবে না। তাই হচ্ছে দেরি না করে এখনই হ্যাঁ অর্ডার করে ফেলুন। আপনারা এখনই অর্ডার করুন এই চায়না ফাঁদগুলো। এটা কিন্তু অরিজিনাল চায়না, যেমন অনেকে বাংলা প্রোডাক্ট দেয়, অনেক বাংলা প্রোডাক্ট আমাদের কাছে নেই, অনলাইন চায়না প্রোডাক্ট আমাদের কাছে আছে। চায়না প্রোডাক্টগুলো নিতে উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, তারা এখনই যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন। আর পাইকারি পাইকারি যারা নেবেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করুন, শুধু পাইকারি সেল। আর ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য, আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।